এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এই অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে। ডাকাত স্যার বলছে এই অঙ্কটা আসবে, তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এমন হইতে পারে তুমি পরীক্ষার হলের মধ্যে যা বসছো এবং হুবহুব এই অঙ্কটা দেখতে পাচ্ছ, দেন তুমি বুঝতে পারবা যে এই অঙ্কটা আসলে স্যার কেন বলছিল এত গুরুত্বপূর্ণ। সো আমরা কথা না বলি আর আমরা হচ্ছে অঙ্কটা করি। সো প্রশ্নটা দেখা যদি তুমি মনে করো যে তুমি অঙ্কটা করতে পারবা, তাহলে এই ভিডিওটা তোমার দেখার দরকার নাই। আর যদি দেখো যে না, আমি প্রশ্ন দেখে অঙ্কটা পারতেছি না, তাহলে তুমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখন ধরো তুমি পড়া টেবিলে বসা না, তুমি হচ্ছে খেলার মাঠে আছো, তুমি হচ্ছে কোনো একটা জায়গায় বসে মোবাইল টিপতেছো, তুমি ভিডিওটা সেভ করে রাখো। সেভ করে রাখো, যখন তুমি পড়ার টেবিলে বসবা তখন তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এই অঙ্কটা করতেই হবে এবং সুন্দরভাবে করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো চলো আমরা অঙ্কটা করি। So P equal three plus two root two, এটা হচ্ছে পি এর মান দিয়ে দিছে। তো পি এর মান এত হলে P to the power four minus one by P to the power four এর মান কত, এটা হচ্ছে তোমাকে চাইছে। তো কোশ্চেনটা দেখা মনে হইতেছে যে একটু কঠিন কঠিন একটা ভাইব আছে, আর কঠিন ম্যাথই হচ্ছে পরীক্ষার মধ্যে আসে। কোনোদিন সহজ কোনো অঙ্ক পরীক্ষার মধ্যে আসবে না, এটা মনে রাখো। চার মার্ক কি তোমাকে এমনি এমনি দিয়ে দিবে যে তুমি দুই যোগ দুই সমান সমান চার, এই ধরনের অঙ্ক আসবে পরীক্ষায়? নেভার, অঙ্ক আসবে কঠিন। সো সমাধানের দিকে যাই। এই অঙ্কের টাইপটা একটু বুঝছো। পি এর একটা মান দেওয়া থাকবে, কি কিসের মান দেওয়া থাকবে? পি একটা মান দেওয়া থাকবে, সেই মানটা হচ্ছে দুইটা ভাগে দেওয়া থাকবে বা দুইটা পার্টে দেওয়া থাকবে। একটা অংশ দেখো রুট নাই, মানে একদম স্বাভাবিক সংখ্যা তিন, আরেকটা অংশের মধ্যে দেখো রুট আছে। তাহলে একটা অংশ হচ্ছে এরকম, আরেকটা অংশ কি রুট যুক্ত, বা তুমি ধরতে পারো যে দুইটা অংশ থাকবে আর দুইটা অংশ কি প্লাস অথবা মাইনাস দিয়ে কি যুক্ত থাকবে। সো এই অঙ্ক তো দেখতে পাচ্ছি আমরা যে পি এর মান থ্রি আর হচ্ছে টু রুট টু, এই দুইটা অংশ কি প্লাস দিয়ে আছে। সো এরকম যদি দেখো পি এর মান কোথাও দেওয়া আছে, তাহলে তুমি সাথে সাথেই ওয়ান বাই পি বের করে ফেলবা। তো পি এর জায়গায় যদি কোনো কারণে যদি দেখো এখানে এক্স দেওয়া আছে, এক্স ইকুয়াল এত দেওয়া আছে, তাহলে এই অঙ্কটা হবে এখানে x to the power four হবে minus one by x to the power four হবে। তাহলে তোমার কাজ কি হবে? ওয়ান বাই এক্স বের করে ফেলা। সো এইটা যেহেতু পি এর অঙ্ক, সো পি এর এমন মান দেওয়া আছে যেহেতু আমাদের টার্গেটই হচ্ছে কি ওয়ান বাই পি বের করে ফেলা। এটা হচ্ছে একদম ফ্লো ম্যাথের, যে তোমাকে এটা বের করতে হবে। সো আমরা পি সমান সমান দেওয়া আছে এটা লিখলাম, তারপর হচ্ছে অতএব ওয়ান বাই পি, হ্যাঁ অতএব ওয়ান বাই পি লিখলাম। ওয়ান বাই পি সমান সমান ওয়ানের জায়গায় ওয়ান লিখলাম, আর পি এর জায়গায় পি এর মান বসাইছি। স্যার পি এর মান কোন জায়গা থেকে বসাইছেন? পি এর মান হচ্ছে তোমার মাথা থেকে বসাইছি, কারণ হচ্ছে পি এর মান দেখো এই জায়গায় দেওয়া আছে। সো এই কোশ্চেন যারা করবা তাদেরকে কিন্তু একদম আর কিছু বললাম না, ঠিক আছে? আমি ডাকাত স্যার, আর কিছু বলতে চাই না। তো দেখো, তো পি এর জায়গায় পি এর মানটা বসাই দিছি। তারপরের কাজ কি? তারপরের কাজ দেখো কি, যে এখানে তুমি চাইলে একটা ওয়ান দিতে পারো, যে এই ওয়ানটা এখানে। তো স্যার এইখানে এই লাইনটা কি করছেন এটাই বুঝি নাই, বাকি সবকিছু তোমরা এমনিতে বুঝবা। সো এই লাইনটা তোমাদেরকে আমি একটু বুঝাই দিচ্ছি। সো এই লাইন থেকে এই লাইন কিভাবে আসছে? ওয়ানের জায়গায় এই যে দেখো ওয়ান লিখছি, three plus two root two এর জায়গায় three plus two root two লিখছি। এই অংশটা আর এই অংশটা কি আমি এক্সট্রা আনছি না? একটু যদি দেখো, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই অংশটুকু আর এই অংশটুকু কি আনছি আমরা? এক্সট্রা আনছি। সো স্যার এই এক্সট্রা কিভাবে আনছেন? সব সময় মনে রাখবা, সারা জীবন এই ম্যাথের নিয়ম এটা, যে নিচে যেটা থাকবে, নিচে কি আছে three plus two root two, এটার অনুবন্ধী দিয়া উপরেও গুণ করবা নিচেও গুণ করবা। অনুবন্ধী কি জিনিস এটা তোমাদেরকে যদি বলি, যে দেখো কি আছে three plus two root two, just খালি মাঝের ওই যে বললাম না যে দুইটা অংশ, দুইটা অংশকে কি প্লাস চিহ্ন দিয়ে একসাথে করছে। সো এই যে মাঝের চিহ্ন আছে এটাকে পরিবর্তন করে ফেলবা। তো প্লাসের জায়গায় কি করবা? মাইনাস করবা, আর সবকিছু সেম থাকবে। যে দেখো থ্রি, এই যে থ্রি আছে, টু রুট টু, এই যে টু আছে, শুধু প্লাসের জায়গায় কি মাইনাস। তো এই জিনিসটা দিয়া মানে অনুবন্ধী দিয়ে কি নিচেও গুণ করছি এটার সাথে, উপরেও গুণ করছি এটার সাথে। এখন নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে ওয়ানের জায়গায় ওয়ান, এটার জায়গায় এটা, জাস্ট হচ্ছে অনুবন্ধী দিয়ে উপরে এবং নিচে কি করছি গুণ করছি। তারপর দেখো তোমরা নিশ্চয়ই একটা সূত্র পড়ছো, A square minus B square equal কি A plus B into A minus B, মানে প্রথমটার স্কোয়ার প্লাস দ্বিতীয়টার স্কোয়ার সমান সমান কি প্রথমটা প্লাস দ্বিতীয়টা ইন্টু প্রথমটা মাইনাস দ্বিতীয়টা। সো সো এইখানে এই জিনিসটা দেখো তো, এইখানে থ্রি কে তুমি এ ধরো, টু রুট টু কে কি ধরো বি ধরো, তাহলে দেখো A plus B A minus B, প্রথমটা যা আছে প্লাস দ্বিতীয়টা, আবার প্রথমটা মাইনাস দ্বিতীয়টা। সো এমন যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি A square minus B square, বা প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টার স্কোয়ার। এখানে প্রথমটা কে আছে, নিচের অংশটুকু দেখো, প্রথমটা কে আছে থ্রি আছে, এই যে থ্রি স্কোয়ার, বা হচ্ছে প্রথমটাকে যদি আমরা এ ধরি তাহলে কি এ স্কোয়ার মাইনাস দুই নম্বরে যে আছে সে হচ্ছে বি, তাহলে হচ্ছে এই যে B square, A square minus B square. এইখান থেকে এইখানে কেমনে আসছে, এই সূত্র দিয়ে আসছে। আর উপরে ওয়ান দিয়ে এটাকে গুণ করলে, একটা জিনিস যদি দেখো যে ওয়ান দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই হবে, three minus two root two, three minus two root two. তারপর তো ইজি, তারপর হচ্ছে উপরে যা আছে তাই লিখলাম three minus two root two, আর নিচে কি করলাম, নিচে হচ্ছে আমরা <clears throat> তোমার থ্রি কে স্কোয়ার করলে কি হয়, থ্রি কে স্কোয়ার করলে হয় নাইন, আর হচ্ছে এই যে এই টুটা যে আছে, ঠিক আছে, এই যে সরি এইখানে যেটুকু আছে এইটুকু স্কোয়ার করলে হয় ফোর ইন্টু টু। এইটুকু কেমনে হয়েছে দেখো, এই ব্রেকেটের ভিতরে কি আছে? টু রুট টু, তার উপরে কি আছে? হোল স্কোয়ার আছে। সো এই হোল স্কোয়ারটা টুর উপরে যাবে, তাহলে এই হোল স্কোয়ারটা যখন টুর উপরে যাবে, টু স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, এই স্কোয়ারটা রুট রুট টু এর উপরে যাবে, তাহলে এই স্কোয়ার আর রুট পরস্পর কি কেটে ফেলবে, শুধু থাকবে কি টু, এই যে টু। বুঝতে পারছো এখন? তাহলে চার দুগুণে কত? আট, আর এই জায়গায় নয় আছে, নয় মাইনাসের জায়গায় মাইনাস, আর উপরে যা আছে তাই লিখলাম। সো একটা জিনিস দেখো তো, যে নয় থেকে আট বিয়োগ করলে কত হয়? কত হয়? এক হয়। তাহলে নিচে এক লেখার আর দরকার আছে? যে এটা নিচে ধরো ওয়ান আছে, সো এটা এই নিচে এক লেখার কি আর দরকার আছে? নিচে এক লেখার দরকার নাই, উপরে যা আছে আমরা তাই লিখলাম। অতএব অতএব ওয়ান বাই পি এর মান কত পাইছি? ওয়ান বাই পি এর মান পাইছি three minus two root two. তাহলে আমাদের টার্গেট অনুযায়ী কিন্তু আমরা অলরেডি ওয়ান বাই পি বের করে ফেলছি। তারপর অঙ্ক তোমার হচ্ছে পানি ভাত, যে একদম পানি ভাত। তো ওয়ান বাই পি বের করে ফেলার পরে তুমি হচ্ছে P plus one by P বের করবা, ঠিক আছে? P plus one by P বের করবা। কেন বের করবা? কারণ হচ্ছে এই অঙ্কটা দেখো পি আছে আবার ওয়ান বাই পি আছে, সো তোমাকে এরকম P plus one by P, P minus one by P এগুলো একটু বের করে নিতে হবে। এটা কেন বের করবো একটু পরে আবার দেখতে পারবা। সো আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে P plus one by P এর মানটা বের করে ফেলি। So P plus one by P লিখলাম, ঠিক আছে? P plus one by P লিখলাম। তো পি এর জায়গায় এই যে দেখো, এই যে দেখো পি এর যে মানটা আছে three plus two root two, যে three plus two root two মানটা বসাই দিছি। ওয়ান বাই পি এর জায়গায় এই যে এই মানটা, এই যে ওয়ান বাই পি এর মানটা বসাই দিছি। সো এখন দেখো যে এই যে two root two minus two root two প্লাসের two root two minus two root two, এরা এরা কি কাটা চলে যায়, তাহলে তিন আর তিন যোগ করলে কত হয়? ছয় হয়। আশা করি বুঝতে পারছো। So P plus one by P এর মান কত বের করছো? ছয়, বুঝছো? আবার P minus one by P এর মান বের করো। তো তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে পি এর মান বসাও। পি এর মান কত ছিল? Three plus two root two, এই যে three plus three plus two root two কি আমরা বসাইছি পি এর মান। ওকে ফাইন, মাইনাস, এই যে মাইনাস ওয়ান বাই পি এর জায়গায় কি three minus two root two, one by P এর মান বসাই দিছি। ওকে ফাইন, তারপর কি করছি দেখো যে থ্রি এর জায়গায় থ্রি, প্লাসের জায়গায় প্লাস, এটার জায়গায় এটা লিখলাম। এখন ব্রেকেটের আগে হচ্ছে কি আছে? মাইনাস আছে। সো আমরা যদি ব্রেকেটটা উঠাই দিই তাহলে কি হবে? মাইনাস দ্বারা কি হবে? গুণ হবে। সো মাইনাস দ্বারা গুণ হলে কি হবে? যে দেখো যে প্লাসে মাইনাসে minus, minus three, minus minus কি হবে? প্লাস টু রুট টু, ঠিক আছে? আর যদি সহজ ভাষায় বলি যে ব্রেকেটের আগে কখনো যদি মাইনাস দেখো, ব্রেকেটের আগে কখনো যদি মাইনাস দেখো তাহলে হচ্ছে মাইনাস উঠাইতে গেলে, সরি ব্রেকেটটা উঠাই দিতে গেলে তোমার ব্রেকেটের ভিতরের যেই জিনিসগুলো আছে এগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যেমন এটা প্লাসের থ্রি ছিল, মাইনাসের থ্রি হয়ে গেছে, এটা মাইনাস টু রুট টু ছিল, এটা প্লাস টু রুট টু হয়ে গেছে। ওকে ফাইন, তারপর দেখো কাহিনীটা কি হয়েছে। এখানে দেখো প্লাসের থ্রি আর মাইনাসের থ্রি কি হয়ে যায়? কাইটা যায়। তাহলে তুমি দেখো তোমার কাছে দুইটা রুট টু আছে, দুইটা রুট টু, তোমাকে আরো দুইটা রুট টু দিলাম, মোট কয়টা রুট টু আছে? মোট হচ্ছে চারটা রুট টু আছে। তাহলে P minus one by P এর মান কত বের হলো? ফোর রুট টু বের হলো। ওকে ফাইন। এখন আমরা আমাদের হচ্ছে যতটুকু মাল মশলা দরকার আমরা হচ্ছে এই অঙ্কটা থেকে এতটুকু হচ্ছে গ্রহণ করে ফেলছি। এখন হচ্ছে আমাদেরকে যেটার মান বের করতে বলছে সেটার হচ্ছে আমরা মান বের করব। সো প্রদত্ত রাশি কি দেওয়া আছে? প্রদত্ত রাশি দেওয়া আছে হচ্ছে P to the power four minus one by P to the power four, এটা হচ্ছে দেওয়া আছে। সো তোমরা নিশ্চয়ই একটু আগে শিখছো যে A square minus B square সমান সমান কি A plus B into A minus B, মানে প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টার স্কোয়ার সমান সমান কি প্রথমটা প্লাস দ্বিতীয়টা ইন্টু প্রথমটা মাইনাস দ্বিতীয়টা। So okay fine. So এই যে P to the power four K P square দিয়ে তার উপরে হোল স্কোয়ার দেওয়া যায় না? দেওয়া যায়। মাইনাসের জায়গায় minus one by P K one by P to the power four K one by P square দিয়ে তার উপরে আবার হোল স্কোয়ার দেওয়া যায় না? দেওয়া যায়। কারণ হচ্ছে এই হোল স্কোয়ার দেখো পি এর উপর হোল স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে কত? চারই হয়। সো এটাও কি সেমই থাকে। সো এইভাবে কিন্তু লেখা যায়। সো এখন দেখো এইখানে যা আছে এটার ভিতরে এটাকে আমরা এ ধরবো, আর এটার ভিতরে যা আছে সেটাকে কি ধরবো আমরা? বি ধরবো। বুঝছো? এটার ভিতরে যা আছে, ঠিক আছে, সেটাকে আমরা কি ধরবো? এ ধরবো। এটার ভিতরে যা আছে সেটাকে আমরা বি ধরবো। তাহলে A square minus B square সমান সমান কি A plus B into A minus B, এই যে এ এ প্লাস বি, এই যে বি লিখলাম, ইন্টু এ মাইনাস বি না, এই যে এ এ মাইনাস এই যে বি, এই যে বি, মানে হচ্ছে প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টার স্কোয়ার সমান সমান কি প্রথমটা প্লাস এই যে দ্বিতীয়টা, আবার কি প্রথমটা মাইনাস দ্বিতীয়টা। ফাইন। এখন আমাদের জন্য আরো ইজি হয়ে গেছে, আমাদের জন্য আরো ইজি হয়ে গেছে। এই অংশটুকু, এই অংশটুকু আর এই অংশটুকু, দুইটুকু খালি যদি আমরা একটু সূত্রের মধ্যে ফেলাইতে পারি তাইলে হচ্ছে দেখো মান বসানো যায়। সো তোমরা P square plus one by P স্কোয়ারের সূত্র তো অবশ্যই তোমরা পারবা। এটা কার সূত্র পড়ছে? যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। কার সূত্র পড়ছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। So A square plus B square সূত্র কি? A plus B whole square minus two A B, মানে প্রথমটার স্কোয়ার মাইনাস দ্বিতীয়টার স্কোয়ার সমান সমান কি প্রথমটা প্লাস দ্বিতীয়টা দিয়া ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দিবা, মাইনাস টু দিয়া প্রথমটা আর দ্বিতীয়টা লেখা ফেলবা। সো এইখানে দেখো পি হচ্ছে তোমার হচ্ছে তুমি প্রথম ধরতে পারো, আর ওয়ান বাই পি ধরতে পারো কি দ্বিতীয়টা। তাহলে পি স্কোয়ার মানে, বা তুমি এ স্কোয়ার বি স্কোয়ার বললেও সেম ভাবে বলতে পারো যে A square plus B square, এটার সূত্র কি হবে? A plus B whole square. So এখানে এ কে, এ হচ্ছে পি, বি কে, বি হচ্ছে ওয়ান বাই পি, ঠিক আছে? তাহলে এ প্লাস বি, তারপর কি ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার আছে, ব্রেকেট দিয়ে whole square minus two A B minus এই যে টু দিলাম এ বি, এ হচ্ছে পি, বি হচ্ছে কি ওয়ান বাই পি। শেষ, এইটুকুর সূত্র হচ্ছে এইটুকু হলো। এখন এটার এটাকে যদি ভাঙি দেখো এটাও কি এরকম সূত্র পড়ছে না যে এইটাকে আমরা যদি এ ধরি আর ওয়ান বাই পি কে যদি আমরা বি ধরি, তাহলে A square minus B square, A square minus B square. A K, A হচ্ছে পি, বি কে, বি হচ্ছে ওয়ান বাই পি, তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B, তাহলে P plus one by P, এটা হচ্ছে এ প্লাস বি। আবার এ মাইনাস বি মানে কি? P minus one by P, A plus B into A minus B সূত্র পড়ে গেছে। এখন কি? এখন তো ইজি, জাস্ট হচ্ছে তুমি ওই পৃষ্ঠায় দেখো P plus one by P এর মান কত বের করছিল তুমি? Six, R P minus one by P এর মান কত বের করছিল? Two root two, am I right? তো তুমি জাস্ট খালি মান বসায় দাও। এই যে P plus one by P, এইটুকুর পরিবর্তে আমরা সিক্স বসাই দিছি, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিছি, মাইনাস আছে মাইনাস দিছি, পি আর ওয়ান বাই পি কি কাটা যায়, শুধু থাকে টু, এই যে টু দিলাম, ঠিক আছে। এইদিকে দেখো কি হয়েছে, এইদিকে দেখো কি হয়েছে, এই যে P plus one by P এইটুকুর মান কি সিক্স না, আর P minus one by P এর মান কত ছিল ওই পাশে? ওই পাশে ছিল ফোর রুট টু। তো এই যে আমরা দেখো P minus one by P এর জায়গায় ফোর রুট টু বসাই দিছি। তারপর ছয়, ছয়ের স্কোয়ার করলে কি হয়? ছয় ছয় ছত্রিশ, ছয়ের স্কোয়ার করলে সিক্স এর স্কোয়ার করলে কি হয়? ছত্রিশ হয়, মাইনাস টু মাইনাস টু, আর হচ্ছে এদিকে দেখো চার আর ছয়, চার ছয় কত? চব্বিশ, আর রুট টু এর জায়গায় রুট টু। তারপর দেখো ছত্রিশ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে চৌত্রিশ, আর ইন্টু এই যে চব্বিশ রুট টু এর জায়গায় চব্বিশ রুট টু। তারপর হচ্ছে চৌত্রিশ আর চব্বিশ গুণ করলে হয় হচ্ছে আটশো ষোলো, আর রুট টু এর জায়গায় রুট টু। এটাই হচ্ছে আমাদের আনসার। সো আমরা কি এই অঙ্কটা বুঝছি? যদি বুঝে থাকো তাইলে হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা হচ্ছে কমেন্ট করে জানাবা। আর তোমরা যারা ডাকাত স্যারের পেইড ব্যাচে ভর্তি হইতে চাও তাদেরকে বলি যে রেগুলার ক্লাস করতে চাও, লাইভ ক্লাস, তারা হচ্ছে আমার টিকটক প্রোফাইলের বায়োতে যাবা, আমার প্রোফাইলে যাবা, বায়োতে যাবা, ওইখানে দেখবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো আমার সাথে যোগাযোগ করবা, ইনশাল্লাহ তোমরা হচ্ছে লাইভ ক্লাস করতে পারবা। এবং সাজেশন থেকে শুরু করে কিভাবে ম্যাথে ভালো করা যায়, এ প্লাস তো দূরের কথা, তুমি হচ্ছে মানে পাস নিয়ে চিন্তা করতেছো, তুমি রেগুলার আমার ক্লাস করো, তুমি দেখবা হচ্ছে মিনিমাম নব্বই পাবা, নব্বই প্লাস ইনশাল্লাহ তুমি পাবা। সো আশা করি ক্লাসটা সবাই বুঝছো, এবং যারাই হচ্ছে লাইভ ক্লাসে আমার লাইভ ক্লাস করতে ইচ্ছুক তারা হচ্ছে আমার টিকটক প্রোফাইল বায়ো দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করো। যত লেট করবা তত পিছায় পড়বা। ধন্যবাদ সবাইকে।